আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রেরিত আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী আসহামের নামে লেখা চিঠি। আবিসিনিয়ার অধিপতি নাজ্জাশীর নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি সপ্তম হিজরিতে হযরত আমর বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বহন করে নিয়ে যান। চিঠিসহ নাজ্জাশীর দরবারে উপনীত হয়ে তিনি এইভাবে সম্বোধন করেন, জাহাপনা, আমার উপরে সত্য পৌঁছিয়ে দেওয়ার জন্য এবং আপনার উপরে তা শোনার ও গ্রহণ করার দায়িত্বের মধ্যে পড়ে। বিগত দিনগুলোতে আপনি আমাদের প্রতি যে আনুকূল্য ও দয়া প্রদর্শন করেছেন, তাতে আমরা আপনাকে আমাদেরই একজন হিসেবে মনে করি। আপনার প্রতি আমাদের যে গভীর আস্থা রয়েছে, তাতে আপনাকে আমাদের বাইরের বলে আমরা ভাবতে পারি না। আমরা আমাদের ঈপ্সিত মঙ্গল আপনার নিকট থেকে লাভ করেছি এবং আপনার পক্ষ থেকে যেসব অমঙ্গলের আশঙ্কা ছিল তা থেকে আপনি আমাদের নিরাপদ রেখেছেন। আমাদের পক্ষ থেকে আপনার নিকট একটি নিশ্চিন্ত দলিল হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি। যে লীলাময় আল্লাহর কুদরতি হাত হযরত আদমকে পিতা মাতাবিহীন মাটি থেকে সৃষ্টি করেছেন, তিনি হযরত ঈসা আলাইহিস সালামকে পিতাবিহীন মাতৃগর্ভে জন্মদান করেছেন। আল্লাহর নিকট ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হচ্ছে আদমেরই মতো। আদমকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর তিনি আদেশ করেছেন এবং আদম সৃষ্টি হয়েছেন। আমাদের এবং আপনাদের মধ্যে ইনজিল হচ্ছে এমনই একটি সাক্ষী যার সাক্ষ্য কোনোদিন প্রত্যাখ্যাত হতে পারে না, আর এ হচ্ছে এমনই এক মীমাংসাকারী যার দ্বারা জুলুম হতে পারে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও অনুসরণে কল্যাণ নেমে আসবে, তাতে মর্যাদাও লাভ হবে। হে রাজন, আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করেন, তবে এই নিরক্ষর নবীকে প্রত্যাখ্যান করার দরুন আপনাকে ঠিক সেরূপ দুর্ভোগ ও পাপের অধিকারী হতে হবে, যেমনটি হযরত ঈসাকে অস্বীকার করার দরুন ইহুদিদের হয়েছিল। আমারই মতো আরও কয়েকজন বার্তাবাহক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অপর কয়েকজন বাদশার দরবারে ইসলামের দাওয়াত দিয়ে রওনা হয়েছেন। আমারই মতো আরও কয়েকজন বার্তাবাহক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অপর কয়েকজন বাদশার দরবারে ইসলামের দাওয়াত নিয়ে রওনা হয়েছেন। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিরাট আশা আকাঙ্ক্ষা আপনার প্রতি পোষণ করেন, অন্যদের বেলায় তিনি ততটুকু আশাবাদী নন। আর তাদের সম্পর্কে তিনি যে আশা পোষণ করেন, আপনার ব্যাপারে তার মনে সেসব আশঙ্কাও নেই। আপনার ব্যবহারে তিনি নিশ্চিন্ত যে আপনি আল্লাহর প্রতি অতীতে যে আনুগত্য প্রদর্শন করেছেন তা অব্যাহত রাখবেন এবং ভবিষ্যতের বিরাট পুণ্য ও পারিশ্রমিক লাভে ধন্য হবেন।
আসমাহা গভীর মনোযোগ সহকারে এই বক্তব্য শোনেন, তারপর বলেন, হে আমর, আল্লাহর নামে সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সেই নির্বাচিত ও সম্মানিত পয়গম্বর, যার শুভ আগমনের প্রতীক্ষায় আহলে কিতাব সম্প্রদায়ের লোকজনেরা দিন গুনছে। নিঃসন্দেহে হযরত মূসা আলাইহিসসালাম যেরূপ গর্দভ আরোহী ঈসা আলাইহিসসালাম নবীর শুভ আগমনের সুসমাচার প্রচার করেছিলেন, তেমনি ঈসা আলাইহিসসালাম ও উষ্ট্রারোহী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসমাচার প্রচার করে গেছেন। এই দুইয়ের মধ্যে চুল পরিমাণও পার্থক্য নেই। এ ব্যাপারে প্রত্যক্ষ দর্শন ও সুসমাচার আমার কাছে সমার্থক, কিন্তু আবিসিনিয়াবাসীদের মধ্যে আমার সমর্থক সংখ্যা নিতান্তই অল্প। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটু সময় দিন, যাতে আমি আমার সম্প্রদায়ের মধ্যে আমার কিছু সমর্থক সৃষ্টি করতে এবং তাদের মন প্রস্তুত করতে সমর্থ হই। তারপর তিনি আমর ইবনে উমাইয়ার হাত থেকে সেই চিঠিখানা গ্রহণ করলেন। উক্ত চিঠির সম্মানার্থে তিনি দাঁড়িয়ে গেলেন এবং পবিত্র চিঠিখানা সসম্মানে চক্ষুদ্বয়ে লাগালেন এবং দোভাষীর মাধ্যমে চিঠিখানা পড়িয়ে শুনলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাবশা অধিপতি আসহামের প্রতি আপনি শান্তিতে থাকুন। সেই আল্লাহর প্রশংসা আপনার কাছে লিখছি, যিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, যিনি রাজাধিরাজ, পবিত্র শান্তির আধার, নিরাপত্তা বিধানকারী এবং নিরাপদে রাখার মালিক। আমি স্বীকার করছি মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালাম রুহুল্লাহ এবং কালিমাতুল্লাহ, যাকে সেই পবিত্র আত্মা কুমারী মরিয়মের গর্ভে নিক্ষেপ করা হয়, যিনি ছিলেন পাপমুক্ত। আল্লাহ তাআলা তাকে তার আপন আত্মা ও ফুঁক থেকে তেমনইভাবে সৃষ্টি করেছেন যেমনইভাবে তিনি আদম আলাইহিসসালামকে স্বহস্তে সৃষ্টি করেছেন। আমি আপনাকে সেই একক অদ্বিতীয় উপাস্যের দিকে দাওয়াত দিচ্ছি। আপনি আমার আনুগত্য স্বীকার করুন, কেননা আমি আল্লাহর প্রেরিত রাসূল। আমি আপনাকে এবং আপনার বাহিনীগুলোকে মহান আল্লাহর দিকে দাওয়াত দিচ্ছি। আল্লাহর পয়গাম অত্যন্ত নিষ্ঠা সহকারে পৌঁছে দেওয়ার ব্যাপারে আমি আপনাদের পূর্ণ মঙ্গল কামনা করছি। আমার এই সহানুভূতির দাওয়াতে সাড়া দেওয়াই হবে আপনার কাজ। আমি আপনার প্রজাবর্গকেও এই দাওয়াত দিচ্ছি। সত্যপথের পথিকদের প্রতি সালাম ও করুণা বর্ষিত হোক। আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী, যার নাম আসহাম বিন আবজুর, তিনি ছিলেন রোমান ক্যাথলিকদের বিপরীতে তীর্থবাদের বিরোধী। তিনি ত্রি আত্মার বিপরীতে এক আত্মায় বিশ্বাসী ছিলেন। খ্রিস্টানদের অপর গ্রুপটি ছিল ত্রিতত্ত্ববাদের সমর্থক এবং রোমান গির্জা ও রোম সম্রাটের সমর্থনপুষ্ট। রোম সম্রাটের দরবারে কিছু সংখ্যক মূর্তি পূজারীও থাকত। একাত্মা ও ত্রিআত্মার সমর্থনের মধ্যে রোম সম্রাটের দরবারে এবং সভা সমাবেশে প্রায় বাহাস তর্ক বিতর্ক লেগেই থাকত।
এই ধরনের ভাষানুবাদ ও সাম্প্রদায়িক তিক্ততা তখনকার সমগ্র খ্রিস্টজগতে বিরাজ করত। নাজ্জাশী যেহেতু ত্রিতত্ত্ববাদের বিপরীতে এক আত্মায় বিশ্বাসী ছিলেন, তাই ইসলামের একাত্মবাদের দাওয়াত তাকে প্রভাবিত করে। উপরন্তু বিগত নয় দশ বছর ধরে তিনি আবিসিনিয়ার হিজরতকারী মুসলমানদের চালচলন ও চরিত্র দেখে আসছিলেন যে তারা কত সৎ ও আল্লাহভীরু। তাই তার নিশ্চিন্ত বিশ্বাস জন্মে যে এরা রাসূলের অনুসারী, নিশ্চয়ই তিনি সত্য নবী। মনে হয় এই চিঠিখানা বাদশাহের আম দরবারে তার নিকট পেশ করা হয়নি এবং নাজ্জাশীর কোনো খাস মজলিসেও এই চিঠিখানা হস্তান্তর করা হয়, কেননা নাজ্জাশী তার ইসলাম গ্রহণের কথা তার দরবারীদের এবং প্রজাসাধারণের নিকট গোপন রেখেছিলেন। সোহাইলি রৌজুল আনফ গ্রন্থে বর্ণনা করেন যে নাজ্জাশীর ইসলাম গ্রহণের গুজব রাজ্যজোড়া রাষ্ট্র হয়ে গেলেও হাবশাবাসীগণ বিদ্রোহ করতে উদ্যত হয় এবং তারা নাজ্জাশীর বিরুদ্ধে শোভাযাত্রা ও বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে নাজ্জাশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিবাহক হযরত জাফরকে ডেকে পাঠিয়ে বললেন, আমি আপনাদের জন্য একটি নৌবহর তৈরি করে রেখেছি। পরিস্থিতি অবনতির দিকে গেলে মুহাজিরদেরকে নিয়ে পরিস্থিতি অবনতির দিকে গেলে মুহাজিরদেরকে এই নৌবহরে সওয়ার করে দেবেন। আমি যদি পরিস্থিতি আয়ত্তে আনতে সফল হই তবে নিরাপদে আবিসিনিয়ায় অবস্থান করবেন, নতুবা আপনারা আবিসিনিয়া ত্যাগ করবেন। এই আয়োজন সম্পন্ন করে তিনি এক টুকরো কাগজ লিখলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, তার আত্মা ও কলেমা যাকে তিনি মরিয়মের প্রতি নিক্ষেপ করেছেন। এই কাগজের টুকরো তিনি তার জামার নিচে বুকের কাছে লুকিয়ে রাখলেন। তারপর তিনি দরবারে আম ডেকে হাবশাবাসীদের বিভিন্ন গোত্রের গোত্রপতিদের একত্র করে জিজ্ঞেস করলেন, আমার সম্পর্কে তোমাদের অভিমত কি? আমি কি তোমাদের শাসক হিসেবে যোগ্য ব্যক্তি নই? তারা এক বাক্যে জবাব দিল, আমাদের শাসক হিসেবে আপনি নিঃসন্দেহে যোগ্য ব্যক্তি। তবে আমরা শুনতে পেয়েছি যে আপনি খ্রিস্টান ধর্ম ত্যাগ করে এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহর বান্দা বলে স্বীকার করে নিয়েছেন। আসমাহা জিজ্ঞেস করলেন, তোমরা হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে কি ধারণা পোষণ করো? তারা জবাব দিল, তিনি হচ্ছেন আল্লাহর পুত্র। আসমাহা তার হাত বুকের উপর রেখে বললেন, ঈসা আলাইহিস সালামের চাইতে, অর্থাৎ এই কাগজে লিপিবদ্ধ কথার চাইতে এতটুকু অতিরিক্ত কিছু শিক্ষা দেননি। হাবশাবাসীরা তার কথায় শান্ত হয়ে গেল এবং বিদ্রোহের আশঙ্কা দূরীভূত হয়ে গেল। মুহাজিরগণ তখন নৌবহর থেকে নেমে হাবশায় অবস্থান করতে শুরু করলেন।
আসমাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চিঠিখানা গজদন্তের কৌটায় আবদ্ধ করে সংরক্ষিত করলেন এবং তিনি প্রায় বলতেন, যতদিন এই বরকতময় তোহফা আবিসিনিয়ায় সংরক্ষিত থাকবে ততদিন পর্যন্ত এদেশের প্রতি শত্রুর হস্ত উত্তোলিত হতে পারবে না।